আজকের আয়োজনে স্পেশাল কী কী ছিল এবং কী কী নিজ হাতে তৈরি করলাম স্পেশাল গেস্টদের জন্য, সব কিছুই থাকছে ফুল এই ভিডিওতে। তো ফুল ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো ব্লগটি যেখান থেকে শেষ করেছিলাম গতদিন সেখান থেকেই শুরু করছি। তো জর্দার রাইসটা আমি ঠান্ডা করছিলাম, আর এখানে আসলে ঠান্ডা করার পরেই জর্দার রাইসটা আমার ফুল ঝরঝরা হয়ে যাবে। আর আপনারা এমনিতেও দেখতে পারছেন যে আমার রাইসটা কত ঝরঝরা হয়েছে, একটার সাথে আরেকটা একদমই লেগে যায়নি। আর অন্যদিকে আমি ফিরনিটা ঠান্ডা করছিলাম এখানে ডিপ ফ্রিজের উপরে রেখে, আর তারপরে এটা ফ্রিজিং করব। আর ফিরনি তো সবসময় ঠান্ডাটাই সবার পছন্দ যদিও।
এই যে আমার ভাই আসছে, চলে গেছে আমার মামা, বোনেরা এখানে বসে গল্প করতেছে, সবাই আসছে, দেখাই আপনাদের।
একসাথে মেহমান বেশি ভালো হতো।
মেহমান হাফ, পুরো মেহমান এখনো আসে নাই না, পুরোপুরি মেহমান এখনো আসা বাকি আছে।
তো আমি আবার জর্দার প্রসেসে চলে আসি। তো জর্দাটা পাতিলে ট্রান্সফার করে শিরা দিয়ে জাল দিয়ে শিরাতে আমি পনেরো মিনিট, মানে আমার চাল যে পরিমাণ চিনিটাও সেই পরিমাণ নিয়েছি এবং পানিটাও সেম কোয়ান্টিটি নিয়ে আমি সুন্দর মতো ফুটিয়ে, সেই প্রসেসটা আর দেখাতে পারিনি যদিও মুখে বলে দিচ্ছি। তো ফুটিয়ে আমি চালটা সেখানে দিয়ে দিয়েছিলাম, চালটা ঠান্ডা হওয়া অবস্থায়। তারপরে পনেরো মিনিট দমে রেখে আমি একদম বের চাল, আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম পানিটা শুকিয়ে টেনে ফেলেছি, একদম চালের সাথে লেগে গিয়েছে। আর তারপরে আমি হচ্ছে বাকি জিনিসপত্র যেগুলো ড্রাই ফ্রুটস আইটেম ছিল সেগুলো দিয়ে দিচ্ছিলাম একে একে। এখানে ছিল বাদাম, দুই, দুই ধরনের বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম, আর মোরব্বা, আর হচ্ছে বেবি সুইটস তো দিবই। এই হচ্ছে জর্দার মূল উপাদানগুলো। আর জর্দার ফুল রেসিপিটাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে দেখেন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম, তারপরেও জর্দাটা একদমই ঝরঝরা হয়েছিল মাশাআল্লাহ, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই অনেক প্রশংসা করেছিল জর্দাটার। আর আমি অসুস্থতার কারণে তেমন কিছু করতে পারিনি, আমি জাস্ট একটু হেল্প করেছি সবার, শুধুমাত্র জর্দাটাই নিজ হাতে করেছিলাম আজকের এই আয়োজনে। আর বাকি সব কিছুই হাজব্যান্ড, শাশুড়ি সবাই, ননদ এরা সবাই মিলেমিশে করেছে। আমি ইনস্ট্রাকশন দিয়েছি ওইভাবেই করেছে। আর হচ্ছে শুধু চিংড়ির, চিংড়িটাও আমি করিনি, আমি জাস্ট প্রসেসটা করে দিয়েছি, রান্নাটা আমার শাশুড়ি করেছে, সব কিছুই তারাই করেছে। আমি অসুস্থ, এটাই হচ্ছে মূল বিষয়। আর তাদের মানে আমার গেস্টরা যারা আমার নানুরা আসবে, তাদের আসার আজকের মূল রিজনটাই হচ্ছে আমাকে দেখতে আসা। আমি অসুস্থ, এর জন্য সবাই আমাকে দেখতে আসছে। আর এই হচ্ছে জর্দার ফুল রেসিপিটা। তারপরে আমি একটা চালন দিয়ে ঢেকে রেখে দিব। এই হচ্ছে, তারপর ঠান্ডা হতে হতে জর্দাটা একদম আরও ঝরঝরা হবে আর খেতেও ভালো হবে টেস্ট, আশা করছি। তো এই পর্যায়ে বাকি আরও গেস্টরা যারা আসার কথা তারাও চলে এসেছে একে একে করে। তো দুই ভাগে গেস্ট এসেছে আজকে বাসায়। প্রথমে আম্মুর ফ্যামিলি আসছে, পরে নানুরা আসছে। তো নানুরা আসার পরে আমি সবাইকে মানে welcome করছিলাম, আমার ননদ এবং শাশুড়ি সবাইকে হাগ করছিল। তারপরে নানুরা বসছিল, বসার পরে কথাবার্তা বলা হচ্ছিল যে কেন লেট করছিলি, একে অপরের উপর দোষারোপ চাপানো হচ্ছিল যে আমি বলছিলাম আরেকটু পরে আসতাম। তো সবাই বলছিল না কেন নাতিনের বাসায় যেহেতু এসেছি তো আগে আগেই আসবো, আগে আগে এসে অনেক কিছুই আয়োজন আছে সেগুলো দেখব। তো এই চিন্তা ভাবনা করে পরে আমি আবার welcome drink serve করার জন্য চলে গেছি, যদিও এটা আমি আর ননদ মিলে আগেই বানিয়ে রেখেছিলাম। তো আপনারা তো দেখতেই পারছেন যে এখানে প্রায় অনেকগুলো গ্লাস, কয়টা গ্লাস জানি না, আটটা বারোটার মতো গ্লাস। আর গ্লাসে শরবত ঢালার পরে ট্রেটা অনেক ওয়েট হয়ে গিয়েছিল। তা আমি বললাম যে আমার হাত কেটে গিয়েছে, আমি তো এটা নিতে পারবো না, তুমি এটা নিয়ে যাও, ননদকে বললাম। তো ননদ প্রথমে ট্রাই করলো, ট্রাই করে ফেল হলো। আমিও পরে ভয় পাচ্ছিলাম যে এটা আসলে অনেক ওয়েট, নিতে কষ্ট হবে। তো নাফিসকে ডাক দিই, নাফিসের হেল্প নেই। তো নাফিস আবার এটা সবাইকে দিল। আমি আর নাফিস মিলে সবাইকে welcome ড্রিঙ্কটা সার্ভ করছিলাম। আর এখানে আমি welcome drink হিসেবে ট্যাংয়ের শরবতটা করেছিলাম। আর যেহেতু আরও আয়োজন আছে, আরও বেশি আইটেম আজকে করেছি, তো সব কিছু একে একে খেতে একটু সময় লাগবে, তাই নাস্তার আইটেমটা আমি খুব হালকা রেখেছি, অনেক বেশি কিছু দিয়ে পেট ভরিয়ে ফেলিনি, তাহলে আবার মেইন যেই আমার আজকের আয়োজন রাতের ডিনার সেটা আবার খেতে পারবে না, পেট ফুল হয়ে যাবে। যেহেতু অলরেডি তারা একটু লেট করেই এসেছে, এই চিন্তা ভাবনা করে নাস্তাটা খুব সিম্পলভাবে রেখেছি। তো এইখানে দেখতেই পারছেন যে সবাই নাস্তা একসাথে বসে করছিল। এখানে আমার বোনেরা ছিল, সবাই আসছিল, সবাই ড্রয়িং রুমে বসে খাচ্ছিল।
নিচে রাখ,
এটা হচ্ছে চিংড়ির গ্রিন কারি, কাছে ঢুকিয়ে করা হয়েছে।
বানাই রাখলে
এখন আমার হাজবেন্ড আবার আরেক কেরামতি করবে এটার সাথে। এক পাতিলা চা রান্না করে অলরেডি চা খাওয়া শেষ। আমাদের কিচেনের অবস্থা বেহাল, সম্ভব না। পারবা? পলিথিন দিলে তো আরো ইয়ে হয়ে যায়।
আমি বললাম গুছি গেলে
হবে
স্ট্রেট আছে, হ্যাঁ স্ট্রেট আছে।
গুছি গেলে হলে টাকা অসুবিধা
আর কিছু কিছু দাও, অনেক কষ্ট করে এই করতে হবে, বুঝছো? করতে পারবো, কষ্ট হইব, একটা কিছু দাও।
দেখি, কিন্তু একটু মশলাটা শাকে মিক্স, বুঝছো?
সাইড দিয়ে দিয়ে রাখো, সাইড দিয়ে দিয়ে রাখো, সাইড দিয়ে দিয়ে রাখো।
শাকে তাহলে একটু মশলাটা মিক্স, নাহলে
হ্যাঁ পানি দিয়ে পানি দিয়ে একটু জাল দেখো,
পারবো অনেক।
আমার এটা ছেলে না ওই জায়গায় তুই
দাঁত দিয়ে খুলে ফেলো, টান দিয়া।
হালাইলো মা এলে আবার বাদ দিতে ঝামেলা হয়ে যায়, বুঝো না?
সময় শর্ট।
উঠে ফেলাইছি। পাঁচ পাঁচ তোমার খেলার লাগবে।
এই ভিডিও দেখো।
তো চিংড়ি মাছটা আমি মানে আসলে গলদাটা আমি কাঠি ঢুকিয়ে তারপরে ফ্রাই করিয়েছিলাম, কারণ হচ্ছে তাহলে চিংড়ির যেই সাইজটা সেই সাইজটা সুন্দরভাবে থাকে, আর তা না হলে চিংড়ির সাইজটা নষ্ট হয়ে যায়। তো পরবর্তীতে আবার খাওয়ার সময় গেস্টরা যখন খাবে তখন এই শিকটা থাকলে তখন একটা হ্যাজেল হয়ে যায়। তাই আমি হাজব্যান্ডকে দিয়ে সবগুলো শিক চিংড়ি মাছ থেকে বের করে নিয়েছিলাম। আর এখন সবাই মানে তাড়াহুড়া করছিল যে চলে যাবে, তাদের বাসায়ও একজন গেস্ট এসেছিল, তো এর জন্য খুব ফাস্টলি সব কিছু সার্ভ করার ট্রাই করছিলাম। সবাই সবাইকে হেল্প করছিল সেই সময়টায়। তো হাজব্যান্ড আবার চিংড়িটা সার্ভ করছিল। চিংড়িটা সার্ভ করে আমি টেবিলে রেখে আসবো। আর আজকের আয়োজনে কি কি আইটেম আছে সেগুলো তো আপনারা সামনে গেলে দেখতেই পারবেন ভিডিওর। তো আয়োজনগুলো কেমন হয়েছে আর এই চিংড়ির স্পেশাল রেসিপিটা যদি আপনারা চান সেটা কমেন্ট করে জানাবেন। আমি অন্য একটা ভিডিওতে অন্য দিন এই রেসিপিটা করে আপনাদেরকে দেখাবো। এটা খেতে অসম্ভব সুস্বাদু আর একটু ডিফারেন্ট। আর চিংড়ি মাছ সবসময় আমরা যেইভাবে খাই, যেই রেসিপিতে খাই সেটার চেয়ে একদমই আলাদা। আর সবসময় আসলে এক রেসিপি তো সবাই খাই, তাই একটু আমি ডিফারেন্ট একটা কিছু করার ট্রাই করেছি। এই চিংড়ির রেসিপিটা আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ ইন ফিউচারে শেয়ার করব, যদি আপনারা কমেন্ট করে এটা রেসিপি চান। তো হাজব্যান্ড সার্ভ করছিল সুন্দর মতো, আর উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। এই হচ্ছে আজকের ফুল চিংড়ির রেসিপিটা, মানে শর্টকাটে বলে দিলাম। এটা গ্রিন সব কিছু ইউজ করা হয়েছে, হলুদ মরিচ বাদে রান্না করেছি। তো টেবিলে সব কিছু সাজিয়ে ফেলেছি, আপনারা তো দেখতেই পারছেন। এখানে বিফ ছিল, তারপরে মাটন ছিল, তারপরে হচ্ছে শামি কাবাব ছিল, শাসলিক ছিল, তারপরে চিংড়ি মাছ ছিল, রোস্ট ছিল, আবার ইলিশ মাছ ফ্রাই ছিল, জর্দা ছিল, ফিরনি ছিল, তো আরও আরও বেশ কয়েকটা আইটেম ছিল। সেই সব কিছু আর আসলে আমি মনে করতে পারছি না। এই আয়োজন শুধুমাত্র আমার নানুদের জন্য আজকে করা হয়েছে, কারণ তারা প্রথমবার আমার বাসায় এসেছে এই চিন্তাভাবনা করে। তারপরে অসুস্থতার জন্য বেশি কিছু করতে পারিনি, যদি সুস্থ থাকতাম ইনশাল্লাহ আর অনেক কিছু করে তাদেরকে খাওয়াতাম। তো এগুলো সব কিছু সবাই মিলে করেছি। আয়োজনটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখানে সবার শেষে আমার আম্মুরা সবাই একসাথে বসেছিল, তো এইখানে এই মাধ্যমেই ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।